আমি আজকে রাজু বাস্কর সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল তো সেই কারণে আমি আজকে এখানে এসছি এই জায়গাতে কেন আসছে সেটা বলতে পারেন আপনারা এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল সেই কারণে অসম্মানটা কি আপনারা সবাই জানেন সবাই দেখেছেন নিউজ হয়েছে এটা নিয়ে ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি আমি আমি এখন কেক কাটতে চাচ্ছি কারণ এটা আমার প্রিয় নেত্রী জন্মদিনের কেক আমি এখানেই কাটবো এটা আমার চাওয়া আমি এখন কেক কাটবো সবাই আমার সাথে থাকেন

যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল এইভাবেই অসম্মান করেছিল যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল আজকে রাস্তা টুকায় আসে এরকম করছে তাদের কোনো যোগ্যতা নাই আমার নেত্রী যাদের কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না তারা আমার নেত্রীর সাথে অসম্মান করেছে তারা অসম্মান করেছে